হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, এপ্রিল মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নতুন খবর দিল রাজ্য সরকার। বন্ধুরা, এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন তা জানানো হলো। এবং যারা নতুন করে অ্যাপ্লিকেশন জমা করছেন, নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রেও এপ্রিল মাস থেকে পেমেন্ট দেওয়া হবে। তো নতুনরা কবে পাবে, যারা রেগুলার উপভোক্তারা রয়েছে তারাই বা কবে পাবে, কোন জেলায় আগে দিবে কোন জেলায় পরে দেবে, লিস্ট অনুযায়ী জানানো হলো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট কারা কবে পাবেন জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার পাশাপাশি বলা হয়েছে এই এপ্রিল মাসে নিয়মে পরিবর্তন হয়েছে এবং অনেকেই পাবেন সরাসরি ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্ট। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অতিরিক্ত দেওয়া হবে, আজকের ভিডিওটি দেখতে থাকুন, আপনারা জানতে চলেছেন। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সব থেকে বড় 5টি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। আর দুঃখ সংবাদ রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না সেটিও জানিয়ে দেবো। তো সব মিলিয়ে বক্তব্য হলো আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ সব মহিলাদের জন্যই। তাই সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ দিয়ে আপনারা সম্পূর্ণ দেখুন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কী কী আপডেট এসেছে সমস্তটা কিন্তু আমরা একে একে জানবো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দিবে? তো দেখেন, বিগত বেশ কয়েক মাস ধরে আমরা দেখেছি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে অনেকটা সমস্যা হয়েছে। কিছু কিছু মাসের ক্ষেত্রে 10, 12 এমনকি 15 তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে। কিন্তু এই এপ্রিল মাস থেকে আর এমনটা হবে না, কেননা এপ্রিল মাসে নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে। আর এই নিয়মগুলি লাগু হওয়ার ফলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তুলনামূলকভাবে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে। তো মাসের ফার্স্ট উইকের মধ্যে পেয়ে যাবেন। এপ্রিলের 5 থেকে 6 এপ্রিল তারিখের মধ্যেই রেগুলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট এসে পৌঁছে যাবে।
তবে যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন, নতুন আবেদনকারী মহিলারা যারা ইতিমধ্যে মোবাইল নাম্বার SMS পেয়ে গিয়েছেন যে আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই 10 তারিখ অবধি আপনারা ধরে রাখতে পারেন। ম্যাক্সিমাম 10 এপ্রিল তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকে যাবে, ঠিক আছে? তো চলুন এবার জেনে নেব কারা কত করে অ্যামাউন্ট পাবেন। যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন এবং যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার কিন্তু একদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই 1200 রুপিস করে ঢুকে যাবে। এবং যারা তাহলে কারা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, ডবল পেমেন্ট কাদেরকে বা দেওয়া হবে বা অতিরিক্ত পেমেন্ট কাদেরকে দেওয়া হবে, এই ব্যাপারে কি কি ঘোষণা করা হয়েছে চলুন জেনে নেব। যে সকল মহিলাদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসেনি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা বিগত বেশ কয়েক মাস ধরে যে সকল মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করে চলেছে, আপনারা নিশ্চয়ই জানেন। তো বিগত বেশ কয়েক মাস ধরে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাচ্ছেন না, যে যত মাসের পেমেন্ট পাননি, 1 মাস, 2 মাস, 3 মাস, সে তত মাসের পেমেন্টগুলি বাকি বা বকেয়া হয়ে হিসাবে তো তারা রয়ে গিয়েছে। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো এবার আপনাদের ক্লিয়ার করে দেবে, অর্থাৎ বকেয়া বা বাকি মাসের পেমেন্ট আর ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, অর্থাৎ যার যত মাসের পেমেন্ট ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, আর বকেয়া মাসের পেমেন্ট যেহেতু ফেলে রাখা যাবে না, তাই এটা আপনার জন্য একটি চমক বলতে পারেন। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সুখবর, অনেকেই কিন্তু এবার নতুন করে জমা করছেন অ্যাপ্লিকেশন। তো যাদের নতুন করে অ্যাপ্লিকেশন জমা পড়ছে তাদের আবেদন খুবই তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে এবং আপনাদের জন্য আরও সুবিধা প্রচলিত হয়ে গিয়েছে। আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অর্থাৎ মোবাইলের মাধ্যমে স্ট্যাটাস চেক করার সুবিধা দিয়ে দিয়েছে। তার পাশাপাশি বন্ধুরা এখন থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম আপনারা সারা বছর জমা করতে পারছেন, যার যখন খুশি সে তখন আবেদন করতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ফর্ম জমা করবার জন্য মহিলাদের বয়স 25 বছর লাগবে। তো এবার বলা হয়েছিল রাজ্য বাজেট 2025-এ 8 লক্ষ স্মার্টফোন দেওয়া হবে মহিলাদেরকে। তো কোন কোন মহিলাদেরকে এই ফ্রি স্মার্টফোনটি দেওয়া হবে চলুন জেনে নিই। যে সকল মহিলারা ICDS কাজের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ অঙ্গনওয়াড়ি বা আশাকর্মীরা যারা রয়েছেন তারা ফ্রি স্মার্টফোন পান বা মোবাইল ফোন পান, একটা 8,000 টাকার ফোন। ইতিমধ্যে রাজ্য বাজেট 2025-এ ঘোষণা করা হয়েছে প্রায় 8 লক্ষ ফ্রি স্মার্টফোন দেওয়া হবে। তো এটি দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যারা পাননি তারা এপ্রিল মাসের মধ্যে আবারও পেয়ে যাবেন, ঠিক আছে। 8 লক্ষ ফ্রি স্মার্টফোন দেওয়া হয়, 8,000 টাকা সবাই পাবেন, যারা অঙ্গনওয়াড়ি বা আশাকর্মীর সাথে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট কমেন্ট করে জানাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এছাড়াও একটি আপডেট রয়েছে, যে সকল মহিলাদের এখন বর্তমান বয়স 60 বছর পেরিয়ে গেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দিতে পারবে না বা দেবে না, কারণ নিয়ম অনুযায়ী 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্প শুধুমাত্র আর্থিক সহায়তা প্রদান করে, ঠিক আছে। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। এরকম সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে হলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।